আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উম্মাহ, আমি সাইদ salman কথা বলছি হালকা আয়োজন থেকে। আলহামদুলিল্লাহ, হালকা আয়োজনে আমি প্রায় সময় টুপি নিয়ে কথা বলে থাকি। ইনশাআল্লাহ আজকে আমি কিছু মানসম্মত আতর নিয়ে কথা বলবো, যে আতরগুলোর সাথে আমরা খুবই পরিচিত। আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম কথা বলবো আমাদের খুবই পরিচিত এই আতরটা নিয়ে, যেটার নাম হলো ভ্যাম্পায়ার ব্লাড আমরা বলে থাকি। আর এটার ঘ্রাণ সুবহানাল্লাহ এতটা মিষ্টি, এতটা আরামদায়ক, আপনি যে কোনো স্পেসে যে কোনো মানুষের সাথে এটা ব্যবহার করে আপনি চলাফেরা করতে পারবেন। এটার যদি ঘ্রাণ সম্বন্ধে আমি একটু ব্যাখ্যা করি, এটা মূলত এই ঘ্রাণটার মধ্যে থেকে আমরা একটু স্ট্রবেরি ফ্লেভার পাবো এবং একটু বেদানা ফ্লেভার পাবো। আলহামদুলিল্লাহ, ঘ্রাণটা খুবই মিষ্টি এবং খুবই ঘ্রাণটা অনেক সময় পর্যন্ত আমাদের সাথে টেকসই হয়। আলহামদুলিল্লাহ। আমরা যদি দ্বিতীয়তে কথা বলে থাকি, আমাদের অন্যতম একটা খুবই পরিচিত আতর, যেটা আপনারা দেখলেই চিনতে পারবেন, একেবারে ব্ল্যাক, একদম 100% অর্গানিক। এটার মধ্যে কোনো ধরনের রং মেশানো নেই, কোনো ধরনের কালার মেশানো নেই, একেবারে কালো। যদি আমি লাইটের সামনে আনি তো দেখতে পারবেন একেবারে দেখা যাইতেছে। হ্যাঁ, তো এটাকে আমরা কস্তুরী আতর বলে থাকি। আর সুবহানাল্লাহ, আমি খুবই দুঃখিত, এইটা নিয়ে এটার ঘ্রাণ সম্বন্ধে আমি ব্যাখ্যা করতে পারবো না। যারা এটা ব্যবহার করে তারা এটা সম্বন্ধে খুব ভালো করে আইডিয়া দিতে পারবে ইনশাআল্লাহ। এটার ঘ্রাণ খুবই মানসম্মত। তো আলহামদুলিল্লাহ, আমি যদি এরপরে কথা বলে থাকি, খুবই মানসম্মত একটা আতর, এটাকে আমরা গুচি ফ্লাওরি বলে থাকি। এইটা বড় বড় শায়েখরা পরে থাকে, শায়েখরা ব্যবহার করে থাকে। এটা যারা ব্যবহার করেন আতরটা এতটা ঘ্রাণ মানসম্মত, আর আলহামদুলিল্লাহ এইটা ব্যবহার করলে নিজের মধ্যে কেমন একটা ভালো লাগা কাজ করে। তারপরে আমরা যদি অন্যতম একটা আতর নিয়ে কথা বলি, দেখতে পাচ্ছেন একেবারে হোয়াইট, একেবারে পানি কালার, যেটা ওয়াটার কালার, একেবারে এপার থেকে ওপার দেখা যাইতেছে। হ্যাঁ, এটাকে আমরা Oud Abiad বলে থাকি। এটা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করতে হয় অথবা সৌদি আরব থেকে। তো আলহামদুলিল্লাহ এই ঘ্রাণটা খুবই মানসম্মত। এবং আমরা সর্বশেষ যদি একটা আতর নিয়ে আজকে কথা বলে থাকি, এটার নাম হলো Ehsas Al Arabiya. আলহামদুলিল্লাহ এটাও আরাবিয়ার আতর, এটাও খুব মানসম্মত। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে যদি বলি, এটাও খুবই মিষ্টি জাতীয় ঘ্রাণ। তো আজকে আমরা 4 থেকে 5টা আতর নিয়ে কথা বললাম, Ehsas Al Arabiya, Oud Abiad, তারপরে ভ্যাম্পায়ার ব্লাড, তারপরে আমরা কথা বললাম গুচি ফ্লাওরি, এবং সর্বশেষ কথা বললাম কস্তুরী আতর নিয়ে। তো আলহামদুলিল্লাহ আতরগুলো কালেক্ট করতে হলে এখনই আমাদের পেজে যোগাযোগ করুন অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01609550164। আর একটা কথা হলো, আমরা কিন্তু আতরগুলো আলহামদুলিল্লাহ খুবই স্বল্প মূল্যে দিচ্ছি। হ্যাঁ, আতরগুলো খুবই মানসম্মত দেখে ভাইবেন না যে অনেক দাম, ইনশাল্লাহ আমরা খুবই স্বল্প মূল্যে দিচ্ছি ইনশাল্লাহ। সো আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।